Hello viewers, welcome back to our blog. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছে, আমরাও খুব ভালো আছি। তো তোমাদের আর ব্লগ শেয়ার করলাম না আজকে থেকে, আজকে থেকে এখান থেকে ব্লগটা আজকে একটু একটু শেয়ার করছি। যাবো কালকে তারকেশ্বরে, ভাই আর মা চলে এসেছে, বাবা এসেছে, তোমার দাদা বাড়ি নেই দুদিন ধরে, আজকে আসছে। তো যাই হোক, এই ব্যাগ গোছাগুছি হচ্ছে, সব কিছু গোছাগুছি করবো। আর কাল থেকে তোমরা ফুল ব্লগ পেয়ে যাবে, যে কথা সে কথা তোমার সব ব্লগ শেয়ার করবো, কি করি না করি সব কিছু। তো আজকের মতন এইটুকুনি, পরে আরেকটুখানি দেবো, আর কাল থেকে পুরো ব্লগ শেয়ার করবো, ঠিক আছে? টাটা। এখন তো
এই ক্যামেরায় কি একটা হয়েছে, এরম জায়গার দিকে দেখো কালো মতো।
আমার মনে হয় না পাচ্ছ। এখানে তোমার গোছ গাছ বললাম, আর ভাই ওখানে বসে আছে, আর মা ওখানে শুয়ে আছে নিচে, আর তোমাদের দাদা এই যে চলে এসছে দুদিন পরে, দু তিন দিন পরে। তো যাই হোক, গোছ গাছ করে নিই, আর ওখানে মাদের ব্যাগপত্র আছে, গোছ গাছ হবে একদম। চলো,
না, বাবা ভোলানাথের নাম করে পাতা কাটছিল, কাঁচকলার পাতা বলে একজন বলছিল কাঁচকলার পাতা হয়।
এখানে এখন মালসা প্রায় রেডি হয়ে গিয়েছে। মামুনি আর মা বসে গেল মালসা করার জন্য। বন্ধুরা ওখান থেকে ওখান থেকে ওখান থেকে ওখান থাক, চলো। কি
বসে ফটো করেছে
বসুক তা কি, ও ফটো করছি নে, ভিডিও বানাচ্ছি, ফটো কেনা করছে। খাওয়া দাওয়া হচ্ছে, ভাইয়ের খাওয়া শেষ, আমি ভিডিও করতে পারিনি। খালি দেখো কি বাজে ক্যামেরা গেম করছে। খালি পাতা বন্ধুরা, এর খাওয়া হয়ে গেছে। আর আমার সেই জ্বলছে রান্নাঘরে, খাওয়া হবে আমার তারপরে।
ওই দাঁড়া বসেছে।
আমি এসে দেখি মুনুরও খাওয়া শেষ, মাম্মাম করে খেয়ে ফেলেছে, মাম্মাম করে। তারপরে আমার রান্নাটা চলো তোমাদের দেখাচ্ছি। আলু আর কলা সিদ্ধকে সিদ্ধকে বিদ্ধ থেকে সিদ্ধ এখানে হচ্ছে। চলো।
তো আমরা অনেক ভোরে মানে চারটে নাগাদ সাড়ে চারটে নাগাদ বেরিয়েছি, বাট ভিডিও করা হয়নি। অনেক মানে গোছগাছের ব্যাপার ছিল, মানে বাসটা যেগুলো তোলার জন্য ভিডিও কমপ্লিট হয়নি। তো তারপরে একটা জায়গায় এসে মানে গাড়ি থামলো, তো সেই ভিউটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো চল।
ও মনি, তো তুমি লাভ বানো, বসে থাকবে এক জায়গায়, লাভো লাভো, বেরিয়ে এসো বেরিয়ে এসো বেরিয়ে এসো, পাটা ছাড়িয়ে না। মা লিখাচ্ছে, দুধটা খাচ্ছে।
ব্রাহ্মণের ছেলে দিয়েছে উত্তরি। ইস, গামছা গন্ধ কি আর হইয়া নেই। তো বন্ধুরা দেখো চুলের কি অবস্থা আমার। তো যাই হোক, প্রায় নিমাই তীর্থ ঘাটের সময় ওখানে চলে এসেছি। আর একটুখানি তারপর তোমার সাথে শেয়ার করবো, বেশি শেয়ার করলাম না, ঘুম পাচ্ছিল, ভোরবেলা উঠেছি, আমার দাদারও ঘুম পাচ্ছিল, বাট ঘুমায়নি, ঘুমাচ্ছি আর বাম্বার আসছে দেখলে। যাই হোক, তো চলো দেখাও আবার।
লাগিয়েছে ভাই।
যেখানে বসবো সেখান থেকে কিনতে হবে। কিরম করে তুই পায়ে কি পড়েছো?
পাটাগুলো
আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি। ওই কোথায় যাচ্ছি আমরা জানো?
আমার নিমাই ঘাট যাচ্ছে।
হ্যাঁ, নিমাই তীর্থ ঘাট, ভালো করে বলো। হ্যাঁ, হুম, সব মাথায় আসছে, বয়ে নিয়ে আসছে মাসুম লোকেরা।
এই যে নিমাই ঘাট।
আমার একটা আরে বাবা রে বাবা, সব কি করতেছে। আরে দাও না তো, দাও না ওর কাছে। চলো হাঁটো। বড় গাড়ি বলে বলছে আসবে না। হ্যাঁ, একশো টাকা আছে তোমার কাছে? একশো টাকা আছে?
কোন দিক গেল?
আসছে আসছে। কো বাদা তোর কথা, পাগলা মাল, পাগলা মাল কোন দিক গেছে
হ্যাঁ,
এই যে যে মানুষটা বলছিল ওই যে ওই রান্না করছে, একটা মানুষটা পাঁচজন ছজন করে।
ভাই? কই সেটাই তো বলতো, বেরিয়ে পড়ে বেরিয়ে পড়ে ও হের গে গে
ও হাড়ি ও এ আমি দেখে মনে করেছি বোক চুল, পক করে দেখে।
আপনার মুখটা বড্ড সরু হয়ে গেছে, আগে দেখা ঠিক করা হয়নি।
কি ওরা ওরা তুই খাচ্ছে না, দুটো একটা করে উঠে চলে যাচ্ছে।
খেতে নেই, খেতে নেই। বাপি এখানে খাচ্ছে লেবু। মামা খেয়েছো? খেয়েছো ফল? আচ্ছা, আর এখানে হচ্ছে মালসা, দেখতে পাচ্ছ সবাই মালসা করছে, আমার ভাই খাচ্ছে, অন্ধকার লাগছে মুখ। এখানে আমি আবার চেঞ্জ করে চলে এসেছি, আউটফিট পরে নিয়েছি একটা ডিজাইনার। তো চলো ভিডিও করানো শুরু করা, ভিডিও করা করে তোমার দেখাবো। এখানে এখন ফল খাওয়া হচ্ছে, বাবা ফল খাচ্ছে, মামা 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 করে। বাপি ওখানে খেয়েছে, খেয়ে বসে আছে। আর এই যে দেখো কেটে কুটে সব রেডি। আর ওখানে জাল দিচ্ছে, বললাম খেয়ে নাও, খালে খেলো না, বাদ দাও, আমরা বসে থাকি। এখন রোদে দেখো জামা প্যান্ট মেলেছি, আমি যার জন্যই ভালো করে ধুলাম, আর সব জমা দেখো।
চকচক করছে তো পুরো।
খুব অবশ্য হয়ে যায়। তুমি খাবে ছোলা? এই তো আমরা এখন ছোলা খাচ্ছি, বোতলে ভিজে এতটা ছিল, এতটা হয়ে গিয়েছে, আমি মোটেও খাইনি।
না। হুম,
তুমি
ঠিক।
ও মামুনি, মামুনি নাও।
একশো টাকা জরিমানা, কিছু হবে না।
আমি এক্ষুনি খাবো নাকি মামুনি, গরম ভীষণ।
কথা শুনবে না। এ তো খাওয়া শুরু হয়ে গেছে। হোক বেশি।
সাদর আমন্ত্রণ। প্রত্যেক তীর্থযাত্রীকে জানানো হচ্ছে, দুর্গাপূজা ক্লাব ও কুপন সংগ্রহ করে ঘাটে প্রবেশ করুন। কুপনটি যত।
তো এখানে চারটে ঘর, দুটো ঘাট নিয়ে মা বাবা আসছে, পিছনে ভাবি ভাবি আসছে। কি হয়েছে? আর আমরা যাচ্ছি। গাইস কি রৌদ্র শুধু দেখো, পা পুরো পুড়ে যাচ্ছে একদম, তাও হাঁটছি বাবার কৃপায়। রোদে আমরা আলুর চপ, সঙ্গে মা বাবা। ভীষণ গরম রাস্তা, রোদে পা পুড়ে যাচ্ছে পুরো একদম। সেই পিছনে সব আসছে, ড্যাং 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 করে যাচ্ছি আমরা সবাই। ভীষণ গরম, পা পুড়ে যাচ্ছে।